নমস্কার, গুরু কৃপাই কেবলম। বিগত কয়েকদিন আগে নামের আদ্যাক্ষর অনুযায়ী এ থেকে ও পর্যন্ত আমি আলোচনা করেছি যেসব জাতক জাতিকাদের নামের আদ্যাক্ষর, হ্যাঁ, অর্থাৎ প্রথম অক্ষর এ থেকে ও পর্যন্ত কি প্রকৃতির হয় বা তাদের কি চরিত্র হয় সেই নিয়ে আমি বিগত কয়েকদিন আগে আলোচনা করেছি। আজকের আলোচ্য বিষয় হলো নামের আদ্যাক্ষর অনুযায়ী জাতক জাতিকাদের চরিত্র। আজকে আলোচনা করব পি। যেসব জাতক জাতিকাদের নামের আদ্যাক্ষর পি, সেই সব জাতক জাতিকারা কি প্রকৃতি হয় বা তাদের চরিত্র কি হয় সেই নিয়ে দু চারটি কথা বলছি, মন দিয়ে শুনুন। যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন কেমন আপনাদের লাগছে। আমি এ থেকে জেড পর্যন্ত বলবো, বিগত কয়েকদিন আগে ও পর্যন্ত, এ থেকে ও পর্যন্ত আলোচনা করেছি। এবারে আলোচনায় আসি, যেসব জাতক জাতিকাদের নামের প্রথম অক্ষর পি, তারা যে কোনোভাবে তারা যে কোনোভাবে নিজের দুঃখকে নিজের মনের মধ্যে চেপে রাখে। একটা চাপা কষ্ট এদের মধ্যে থাকে। যেসব জাতক জাতিকাদের নামের প্রথম অক্ষর পি, তারা যে কোনোভাবে নিজের দুঃখকে নিজের মনের মধ্যে চেপে রাখে বা পুষে রাখে। এরা কোনো ব্যাপারে কাউকে সহজে দোষারোপ করে না। এরা নিজের মধ্যেই নিজের কষ্টটাকে পুষে রাখে। এরা কাউকে শেয়ারও করে না। এরা কোনো ব্যাপারে কাউকে সহজে দোষারোপও করে না। কেউ দোষ করলেও তাকে কোনো প্রতিবাদ করে না এইসব জাতক জাতিকারা। কেউ বিরুদ্ধচারণ করলে, এইসব জাতক জাতিকাদের কেউ বিরুদ্ধচারণ করলে অল্পতে প্রতিবাদ করে না, প্রথমে মানিয়ে নেওয়ার চেষ্টা করে, না পারলে প্রতিবাদ করে। এরা মানিয়ে নেওয়ার প্রচণ্ডভাবে চেষ্টা করে, যদি না পারলে তখন প্রতিবাদ করে, কিছুটা হলেও এদের প্রতিবাদ তখন করে। এরা কিছু না পেয়েও শোক প্রকাশ করে না। এরা কিছু পায় না তবু এরা শোক প্রকাশ করে না। মনের মধ্যে একটা দুঃখ, শোক এইসব নিয়ে ওরা থাকে না। এরা নিজের কাজ নিয়ে, নিজের প্রতিভাকে কাজে লাগাবার চেষ্টা করে এইসব জাতক জাতিকারা। এরা কিছু না পেলেও কোনো রকমভাবে ভেতরে ভেতরে দুঃখ পাচ্ছে সেটা প্রকাশও করে না বা শোক প্রকাশও করে না। এদের হঠাৎ পতন হতে পারে। এইসব জাতক জাতিকাদের হঠাৎ দেখলেন একটু খুব অসুবিধার মধ্যেও পড়তে হয় এবং হঠাৎ পতন হয়ে যাওয়ার সম্ভাবনাও থাকে। আজকে আলোচনা করলাম পি, যাদের নামের প্রথম অক্ষর পি, সেই সব জাতক জাতিকাদের চরিত্র কী প্রকৃতির হয় সেই নিয়ে দু চারটি কথা বললাম। নমস্কার, ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। জয় জয় তারা।